আজকে আমার বিষয়বস্তু, যে বিষয়ে আমি কথা বলতে চলেছি সেটি হচ্ছে সম্পর্ক। সম্পর্ক কখনোই কিন্তু কোনো বড় ইস্যুতে ভাঙে না। যে ব্যাপারে আমি কথা বলতে উদ্যোগী হয়েছি সেটা হচ্ছে সম্পর্ক আজকে টিকছে না আজকালকার দিনে, কেন ভেঙে যাচ্ছে, এই ব্যাপারেই আমি দু একটা কথা বলবো। সম্পর্ক কিন্তুগুলো সম্পর্কগুলো কিন্তু কোনো বড় ইস্যুতে ভাঙে না, এই ছোট ছোট ভুল বোঝাবুঝি, একটু ছোট ছোট অবহেলা আর সময় মতো মনোযোগ না দেওয়ার কারণেই সম্পর্কগুলো আজকে ভাঙছে, এটাই আমার ধারণা। মানুষ কখনো পাহাড়ে হেঁটে হোঁচট খায় না। হোঁচট কোথায় খায় বলুন তো? হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা কিন্তু সতর্ক থাকি, আর কিন্তু রাস্তায় যে ইট পাথরগুলো পড়ে থাকে সেগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, যে কারণে আমরা প্রায়ই ইট পাথরে পা হড়কে গিয়ে পড়ে যাই। ঠিক জীবনটাও হচ্ছে এই রকম, সম্পর্কের পথটাও ঠিক এই রকম। একটি সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য বা পারিবারিক যাই হোক না কেন, কখনোই কিন্তু কোনো বড় ইস্যুতে ভাঙে না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুলে, ছোট ছোট ভুল বোঝাবুঝিতে, ছোট ছোট অবহেলায়, সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট ছোট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন কোনো গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলো জমতে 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 পাহাড়ের চেয়েও বড় হয়ে যায়। একটা সময় গিয়ে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না, তখন বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি, এত ছোট একটা বিষয়, ও এত রাগ করলো কেন? কিন্তু এই ছোট্ট বিষয়টাতেই হয়তো বড় কিছু লুকিয়েছিল। হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল, হয়তো একটুখানি সময় চেয়েছিল, হয়তো বা কোনো একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে কোনো গভীর ক্ষত তৈরি করেছিল, সেই ব্যাপারে সে কিছু বলতে চেয়েছিল। এই ক্ষতের জন্যে সবসময় বড় কিন্তু কোনো অস্ত্র লাগে না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার কোনো প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, ছোট ছোট সামান্য খেয়াল রাখার, একটুখানি বোঝাপড়ার। সময় মতো একটি মেসেজ, ক্লান্ত দিনে এক কাপ চা, কষ্টে থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি, কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা, এই সব ছোট্ট ছোট্ট কাজগুলোই আজীবন একটা ভালো সম্পর্ক গড়ে তোলে, ভালো বন্ধন গড়ে তোলে।
সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে ভালো করে উপলব্ধি করা, একটু কেয়ার নেওয়া, একটুখানি সম্মান জানানো, একটুখানি গুরুত্ব দেওয়া, একটুখানি সহানুভূতি, এগুলোই হচ্ছে সম্পর্কের মেরুদণ্ড। মনে রাখবেন, সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো। প্রতিদিন সেখানে একটু একটু করে জল দিতে হয়, আগাছাগুলো পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো সেখানে ঠিকমতো পৌঁছচ্ছে কি না। অবহেলা করলেই সেই গাছগুলো শুকিয়ে যায়। তাই সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা করা ঠিক নয়, বরং যত্নে আলিঙ্গন করা উচিত। কেননা জীবনের সবথেকে বড় সুখ লুকিয়ে থাকে ওই ছোট ছোট খুঁটিনাটি ঘটনাগুলোতেই। এই যে কথাগুলি বললাম, এ কথাগুলি যদি আপনার ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দেখবেন সম্পর্ক কেন আজকাল এত ভঙ্গুর হয়ে যাচ্ছে। এটাই আমার এই সমস্যারই সমাধান হিসাবে আমি এই কথাগুলি বললাম। ভালো থাকবেন।